মাসের ফাইন্যান্স থাকছে, সমস্ত ডিটেলসটা।
যদি তোমার ভিডিও দেখে আর ফলো শেয়ার কমেন্ট করে আসে, অন স্পট বারো হাজার টাকা ডিসকাউন্ট করবো।
হ্যাঁ,
শুধু তোমার বারো হাজার টাকা, যেটা ফাইন্যান্স আছে এক লাখ বারো হলো বা নষ্ট হয়ে গেল বা কোনো ড্যামেজ হলো, সেটা আমি করে দেবো, বাড়িতে গিয়ে করে দেবো।
বারো হাজার টাকা। আচ্ছা, প্রথম তিন বছর।
প্রথম তিন বছর, তার দু পরের দু বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি ফুল ফ্রি। যে আমার
আর প্রশ্ন, বাজারে তো এখন আমরা অনেক লিথিয়াম দেখতে পাচ্ছি, অনেক কোম্পানি দেখতে পাচ্ছি, তো শুধু কেবলমাত্র পয়েন্ট টুটাই কেন লাগাবে?
হ্যাঁ অবশ্যই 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 অনেক কোম্পানি আছে, কারণ পয়েন্ট কোম্পানি এমনই একটা কোম্পানি যেটা বাড়িতে বসে সার্ভিস পেয়েছে কাস্টমার।
আচ্ছা, হোম সার্ভিস। আচ্ছা,
মাল দেওয়া থেকে শুরু করে লাগানো ফিটিং যা লাগবে তাদের ফুল দায়িত্ব আমার।
হ্যাঁ, আচ্ছা,
আর যে দাদা আমার লোকালে রয়েছে মনে করছে লাগাবে, তারা আমার কাছে চলে আসতে পারো, জিরো ডাউন পেমেন্টে করে দেবো।
হ্যাঁ, আচ্ছা, Zero down payment, সেটা কত কিলোমিটারের মধ্যে সম্ভব?
Zero down payment. এটা total area all West Bengal, West Bengal zero.
All West বেঙ্গলে, মানে জিরো ডাউন পেমেন্টে হয়ে যাচ্ছে অল ওয়েস্ট বেঙ্গলে।
হ্যাঁ, লোন ওয়েস্ট বেঙ্গল ঘরে বসে লোন করে দেবো।
যেটা তো চলে এসেছি বন্ধুরা, যেটা হচ্ছে চাঁদনি এন্টারপ্রাইজে, যাদের লিথিয়াম দিয়ে এখন ইনকোয়ারি করছিলে যে লিথিয়াম লাগাতে হলে আসতে হবে কোথায়, এবং পয়েন্ট টু নিয়ে কলকাতা শহরের মধ্যে কিন্তু পয়েন্ট টুর কোথাও না কোথাও চাহিদাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশি। তো সেখানে যেখানে তোমরা দেখতে পাচ্ছ চাঁদনি এন্টারপ্রাইজে আমি চলে এসেছি। তো চাঁদনি এন্টারপ্রাইজটা কোথায় জানবো। তো তোমাকে বলে রাখি, আজকের এই ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকো। যারা পয়েন্ট টু লিথিয়াম ব্যাটারি লাগাবে ভাবছিলে, শুধু দমদম বেল্টেই না, যেটা হচ্ছে দমদম বেল্টের মধ্যেই শুধু না, রাজারহাট সাথে বারাসাত এবং মধ্যমগ্রাম, যদি তুমি হৃদয়পুর, তারপরে এইদিকে যা টোটাল এরিয়াতে যারা আছো, যারা e rickshaw চালাচ্ছ এই সময়, তো তোমাদের এই সময় তো লিথিয়াম খুবই দরকার পড়ছে। তো একটাই প্রশ্ন তোমরা বারবার করছো যে পয়েন্ট টু লিথিয়াম লাগাতে হলে খরচা হবে কত এবং আসবো কোথায়, যেতে হবে কোথায়, সমস্ত বিস্তারিত আজকে কিন্তু সঞ্জয় বলে দেবে। তো সঞ্জয় বলো, কেমন আছো?
ভালো আছি দাদা, ভালো লাগলো আজ এসছো তুমি।
আচ্ছা, খুব খুব তাড়াতাড়ি তুমি ডিলারশিপ নিয়ে নিলে, খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, তোমাদের ভালোবাসা হলো।
হ্যাঁ,
আর আমার দুই দাদা আছে, একটা হচ্ছে অরূপ দা, একটা সন্দীপ দা।
আচ্ছা
তা দাদা না থাকলে কিছুই হতো না। আজকে যে এই জায়গাটা এসেছি দাদাদের জন্যই এসেছি, সাপোর্ট করেছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরূপ দা আর আর সন্দীপ দা, একদম একদম।
সন্দীপ দা।
তো পয়েন্ট টু সম্বন্ধে বন্ধুদেরকে আজকে একদম পুরো ক্লিয়ার করো, যারা পয়েন্ট টু লাগাবে ভাবছিল, তো কি করতে হবে এবং কিভাবে কি তার টোটাল প্রসিডিওরটা তুমি যদি বলো।
হ্যাঁ, যারা আমাদের দমদম বেল্টে আমাদের ভাইরা রয়েছে, পুরো টোটাল এরিয়াতে অল ডিলারশিপ আমার নেওয়া রয়েছে।
আচ্ছা, আচ্ছা
কোনো গ্যারেজ দাদারা মনে করছে যে আমি পয়েন্ট ব্যাটিং এ কাজ করতে চাই, তারাও করতে পারো।
আচ্ছা আচ্ছা
তো তাদের ফুল সাপোর্ট আমি দেবো।
আচ্ছা,
মাল দেওয়া থেকে শুরু করে লাগানো ফিটিং যা লাগবে তাদের ফুল দায়িত্ব আমার।
হ্যাঁ, আচ্ছা,
আর যে দাদা আমার লোকালে রয়েছে মনে করছে লাগাবে, তারা আমার কাছে চলে আসতে পারো, জিরো ডাউন পেমেন্টে করে দেবো।
হ্যাঁ, আচ্ছা, Zero down payment, সেটা কত কিলোমিটারের মধ্যে সম্ভব?
Zero down payment. এটা total area all West Bengal, West Bengal zero.
All West বেঙ্গলে, মানে জিরো ডাউন পেমেন্টে হয়ে যাচ্ছে অল ওয়েস্ট বেঙ্গলে, যেটা যেটা চাঁদনি এন্টারপ্রাইজ, গোরাবাজার, কলকাতা, কোথায়?
হ্যাঁ, লোন ওয়েস্ট বেঙ্গল ঘরে বসে লোন করে দেবো। গোরাবাজার মসজিদ গেট,
গোরাবাজার।
মসজিদ গেট।
আচ্ছা, তো থাকছে হচ্ছে জিরো ডাউন পেমেন্টে এখন তোমার কাছে এলে লিথিয়াম ব্যাটারি পেয়ে যাচ্ছে, আর সব থেকে বড় হোম ডেলিভারি, হোম ডেলিভারি হয়ে যাচ্ছে।
আর ঘরে বসে পাবে, সবচেয়ে বড় কথা, কোথাও আসতে হবে না, ফোনে কলে হয়ে যাবে, হোম ডেলিভারিও করে দেবো।
আচ্ছা, তো তুমি বন্ধুদেরকে যদি এবার ক্লিয়ার করো যে কি থাকছে পয়েন্ট টু ব্যাটারি, কত অ্যাম্পিয়ারে থাকছে।
তো পয়েন্ট বাড়ি থাকছে হচ্ছে পাঁচ বছরের ওয়ারেন্টি, আমি দেখিয়ে দেবো, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা আচ্ছা,
প্রথম তিন বছর যদি ব্যাটারি কোনো প্রবলেম হয়, খারাপ হলো বা নষ্ট হয়ে গেল বা কোনো ড্যামেজ হলো, সেটা আমি করে দেবো, বাড়িতে গিয়ে করে দেবো প্রথম তিন বছর।
হুম, আচ্ছা, প্রথম তিন বছর।
তার দু পরের দু বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি ফুল ফ্রি, যে আমার ছেলেরা গিয়ে কাজগুলো করবে, কোনো ব্যাটারি প্রবলেম হয়েছে, কোনো ওটার জন্য কোনো টাকা লাগবে না, বা কোনো অ্যাক্সেস ভিতরে খারাপ হয়েছে, সেল খারাপ হয়েছে, সেটা কাস্টমারকে পে করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো হ্যাঁ, হুম, জিপিএস ছাড়া।
এটা বাদ দিয়ে আর একটা মডেল দেখাবো জিপিএস ছাড়া, এটা যে পয়েন্ট স্পার্ক,
আচ্ছা,
এটার দাম খুবই কম থাকবে, এটা লোন তিন বছর ওয়ারেন্টি থাকবে, লেখা আছে তিন বছর ওয়ারেন্টি।
এটা তিন বছরে থাকছে। আচ্ছা, তিন বছরে থাকছে।
সাথে থাকছে চার্জার, চার্জারটা দেখাতে হবে, চার্জার রয়েছে।
আচ্ছা, হুম
ও গাড়ির যত মানে ব্যাটারির সাথে এক্সারসাইজ থাকে লাগানোর জন্য সব আমরা প্রোভাইড করছি, তার, কেবিল, মিটার, এর জন্য কোনো টাকা এক্সট্রা দিতে হয় না,
হুম হুম, আচ্ছা, চার্জার ইনক্লুডেড থাকছে।
ইনক্লুডেড মিটার, তার সব কিছু।
আচ্ছা, তো যদি তুমি এবার প্রসিডিওর বলো যে জিরো ডাউন পেমেন্টে নিতে হলে আর তার কাগজপত্র কি সাবমিট করতে হবে এবং কি নিতে হবে?
হুম ফার্স্ট নিজের বাড়ি থাকতে হবে, Aadhaar, PAN, voter must, electric bill, chequebook, bank passbook, একজন গ্যারান্টেড বাড়ি যে করলে হবে, তার আধার কার্ড, প্যান কার্ড ফোনে পাঠালেই হবে, আর কিছু করার দরকার নেই।
নিজের বাড়ি। আচ্ছা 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 আচ্ছা, যারা পশ্চিমবঙ্গের মানে পশ্চিমবঙ্গের মধ্যে তো পুরোটাই ডেলিভারি ডেলিভারি হয়ে যাচ্ছে এবং জিরো ডাউন পেমেন্টও হচ্ছে। যাদের এই সময় অনেকেরই চিন্তা, বাজারে তো এখন আমরা অনেক লিথিয়াম দেখতে পাচ্ছি, অনেক কোম্পানি দেখতে পাচ্ছি, তো শুধু কেবলমাত্র পয়েন্ট টুটাই কেন লাগাবে?
হ্যাঁ অবশ্যই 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 অনেক কোম্পানি আছে, কারণ পয়েন্ট কোম্পানি এমনই একটা কোম্পানি যেটা বাড়িতে বসে সার্ভিস পেয়েছে কাস্টমার, হোম সার্ভিস, একমাত্র লোনটাও ঘরে বসে হয়ে যাচ্ছে, লোনটা ঘরে বসে, ওখানে আসার দরকার নেই, জাস্ট ফোন করে ঘরে বসে লোন আমরা করে দেবো, আমাদের লোক বাড়িতে চলে যাবে,
আচ্ছা, হোম সার্ভিস পাচ্ছে। আচ্ছা, লোনটাও ঘরে বসে হচ্ছে, মানে এখানেও আসা দরকার পড়ছে না। আচ্ছা আচ্ছা, যদি তোমার এখান থেকে কেউ যদি দুশো কিলোমিটার দূর থেকে কেউ নিতে চায়, অল ওয়েস্ট বেঙ্গল, তাহলে সেখানেও জিরো ডাউন।
করতে পারে অল ওয়েস্ট বেঙ্গল। আমাদের সব জায়গায় হাব রয়েছে, আমাকে ফোন করবে, আমি এখানে বসে করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, সাথে আর এখানে তোমার তো ইসম্যানের ব্যাটারি তো পাচ্ছে।
রয়েছে, হ্যাঁ এক্সপ্যান্ড রয়েছে
আচ্ছা, ইসম্যানের ব্যাটারি কত অ্যাম্পিয়ার থেকে তোমার কাছে এখন এলে পরে পেয়ে যাচ্ছে?
আমাদের, ছ মাসে একশো পঁচিশ থেকে স্টার্টিং আছে, আপ টু দেড়শো অব্দি রয়েছে।
টু ডেজ অব্দি।
হুম
আচ্ছা, বাজারে যা মার্কেটে যা রেট চলছে তা থেকে কি কম তোমার কাছে এলে কি পাচ্ছে?
তার দিকে রেট কম, কোনো দাদারা যারা গ্যাস দাদারা মনে করছে এই ব্যাটারিও নিয়ে কাজ করবে, আমরা পাইকারি রেটে মাল দিই।
হ্যাঁ, আচ্ছা, মানে তোমার থেকে কেউ যদি ডিলারশিপ নিয়ে কাজ করতে চায় সেক্ষেত্রেও তো সম্ভব।
ডিলারশিপ পারবো না, কারণ ডিলারশিপ আমার নেওয়া রয়েছে, সব মানে গ্যারেজ যারা নিয়ে বিক্রি করছে অন্য জায়গা থেকে,
আচ্ছা, যারা গ্যারেজে কাজ করছে তারা তারা যদি অল্প মানে অল্প কোয়ান্টিটি যদি নিতে চায় তো সেক্ষেত্রে তোমার কাছ থেকে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ নিয়ে করতে তারা করতে পারে, হ্যাঁ পারবে, এক্সাইটও পারবে,
এখানে আমরা এক সাইডে দেখতে পাচ্ছি। আচ্ছা, জলের কোথাও না কোথাও কিন্তু প্রচুর দেখতে পাচ্ছি, তোমার গোডাউনে আমি দেখে আসলাম প্রচুর জল তোমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই সময় যদি কেউ জল নিতে চায় সেক্ষেত্রেও তোমার কাছে জলটাও পেয়ে যাচ্ছে।
জল পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, তুমি যদি আর একবার বন্ধুদেরকে ক্লিয়ার করো যে এই ব্যাটারি দাম কি থাকছে এবং কত মাসের ফাইন্যান্স থাকছে, সমস্ত ডিটেলসটা।
যদি তোমার ভিডিও দেখে আর ফলো শেয়ার কমেন্ট করে আসে, অন স্পট বারো হাজার টাকা ডিসকাউন্ট করবো।
হ্যাঁ,
শুধু তোমার বারো হাজার টাকা, যেটা ফাইন্যান্স আছে এক লাখ বারো, সে যদি ক্যাশে নেয় বারো হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ।
বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা
এবার যদি পুরোনো ব্যাটারি রিটার্ন করে ওর জন্য আরো বারো ডিসকাউন্ট, যে ব্যাটারিটা উনি এক্সচেঞ্জ করছেন তার দাম দাঁড়িয়ে হলো এইটটি এইটে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, দু বছর।
তিন বছর ওয়ারেন্টি, দু বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি,
আচ্ছা, মানে টোটালে পাঁচ বছর থাকছে।
পাঁচ বছর।
যেটা আমরা তিন বছরে দেখলাম, সে তিন বছরটা কি থাকছে তার পাশে?
তিন বছরটা জিপিএস ছাড়া থাকবে, আমি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, জিপিএস ছাড়া থাকছে, তাই তো?
জিপিএস ছাড়া থাকছে,
আচ্ছা, এই পাঁচ বছরেরটা আমরা জিপিএস পাচ্ছি, থাকছে কত?
পাঁচ ছয় জিপিএস
আট অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি হাজার টাকা থাকছে।
এইট এইট অষ্টআশি হাজার টাকা
আর যদি ব্যাটারি দিয়ে নেয়, ব্যাটারি দিয়ে যদি নেয়।
ব্যাটারি দিয়ে।
আচ্ছা, যারা ফাইন্যান্সে নেবে ভাবছে তাদের ক্ষেত্রে?
ফাইন্যান্সের জন্য ওটা কিছু আমি করতে পারবো না, কারণ ওটা ব্যাংক লোন হচ্ছে, ব্যাংক টোটালি লোন করাবে।
আচ্ছা, হ্যাঁ
ওটা জিরো ডাউন বলা হচ্ছে, পুরোনো ব্যাটারি দাও, বারো হাজার টাকা ডাউন তোমার হয়ে গেল ওখানে।
হ্যাঁ, আচ্ছা
আর এক লাখ টাকা লোন হবে, মাসে চার হাজার টাকা করে ইএমআই তিরিশ মাস টানতে হবে,
আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা করে ইএমআই থাকছে তিরিশ মাস।
তিরিশ মাস তিরিশ
তো বন্ধুরা তোমরা অবশ্যই ক্লিয়ার করে নাও যে তিরিশ মাস পড়ছে তোমাদের ফাইন্যান্স, যেটা হচ্ছে চার হাজার টাকা করে থাকছে। তো তোমরা অবশ্যই ক্যালকুলেট করলে কিন্তু তোমরা জানতে পারছো কত টাকা হচ্ছে দাম। আর বাকি যেটা আমি তোমাকে বলবো, যাদের দুশো কিলোমিটার বাড়ি দূরে আছে তাদের তাদের ক্ষেত্রে ব্যাটারি যখন খারাপ হবে তো সেক্ষেত্রে তারা কিভাবে সার্ভিসটা পাবে?
হয়ে যাবে। সেখানে যে লোকাল হাব রয়েছে আমাদের, তাকে অনেক কষ্ট করে একটু যেতে হবে ওখানে, কোনো সার্ভিস চার্জ এক্সট্রা লাগবে না, আমরা করিয়ে দেবো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেখানেও কোনো সার্ভিস চার্জ লাগছে না।
লাগছে না।
তো আজকে আমরা দেখে নিলাম আজকে আমরা দেখে নিলাম কি যে চাঁদনি এন্টারপ্রাইজে আসলে পশ্চিমবাংলার যেখান থেকে খুশি তোমরা জিরো ডাউন পেমেন্টে কিন্তু তোমরা বিশেষ করে লিথিয়াম ব্যাটারি পেয়ে যাচ্ছ, যেটা থাকছে পয়েন্ট টু। হ্যাঁ, পয়েন্ট টু তে আমরা সাবসিডি কি পাচ্ছি এবং মানে কি লাভ পাচ্ছি এটা লাগালে পরে। এটা বাজারে আমরা যে সমস্ত ব্যাটারি দেখছি সেটা কিন্তু হোম ডেলিভারি তোমাদেরকে করছে না। হ্যাঁ, তো এই ব্যাটারি তোমরা যদি নিতে চাও চাঁদনি এন্টারপ্রাইজ থেকে, সেটা যেটা হচ্ছে অ্যাড্রেসটা যদি বলতে বলি।
এটা হচ্ছে আমাদের দমদম গোরাবাজার মসজিদ গেটের সামনে।
আচ্ছা, দমদম গোরাবাজার।
কেউ যদি ট্রেনে করে আসে দমদম ক্যান্টনমেন্টে নামতে পারে, কেউ যদি ওদিক থেকে আসে শিয়ালদা ওদিকে আমাদের দমদমে নামতে পারে, ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্টে নামতে পারে।
হ্যাঁ, আচ্ছা, শিয়ালদা হয়ে বনগাঁ থেকে আসলেও ক্যান্টনমেন্ট।
যে কোনো অটো উঠলে বলবে আমাদের নামাতে, এ টু জেড কমিউনিকেশন বলে দেওয়ার সামনে নামিয়ে দেবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে থাকছে কি বেস্ট ফ্যাসিলিটি, যেটা হচ্ছে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছ, সেখানেও থাকছে যে জিরো ডাউন পেমেন্টে। হ্যাঁ, যদি কেউ বনগাঁ থেকে ব্যাটারি নিতে চায় সেও কি জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবে।
জিরো ডাউন পেমেন্ট হয়ে যাবে।
তো সেক্ষেত্রে তার চারটে ব্যাটারি তোমরা নিয়ে চলে আসবে। তো হ্যাঁ, দেরি কিসে বন্ধুরা, যারা চাইছিলে লিথিয়াম লাগাবে ই রিক্সাতে এখন এই সময় পয়েন্ট টু, তো অবশ্যই তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে চলে আসতে পারো, এটা হচ্ছে চাঁদনি এন্টারপ্রাইজে। হ্যাঁ, তো ভাই কিন্তু ডিলারশিপ নিয়ে নিয়েছে। এর এরপরে আমরা দেখবো কি ভাই, এরপরে আমরা কি দেখবো?
নেক্সট গাড়ি, খুব তাড়াতাড়ি একটা জিরো ডাউন পেমেন্টে গাড়ি আসছে উইথ লিথিয়াম দিয়ে,
আচ্ছা, কি গাড়ি? জিরো ডাউন পেমেন্টও গাড়ি পাচ্ছে। আচ্ছা, কি কি গাড়ি থাকবে তোমার কাছে?
সব রকম মডেলই থাকে মোটামুটি।
যেমন যদি দু একটা নাম বলতে পারি।
নাম আছে টিএসআর বলে একটা মডেল আছে, আমাদের খুব ভালো হার্ডি মডেল করা আছে।
আচ্ছা আচ্ছা
গাড়িটা টেস্ট ড্রাইভিং চলেছে, খুবই রেসপন্স পেয়েছি।
আচ্ছা, বাসন্তী কি পাওয়া যাবে?
আরও আদার্স যে কোম্পানিগুলো আছে, ম্যাক্স মোটর, বাসন্তীও পাওয়া যাবে। বাসন্তী আগের ভিডিও দেখিয়েছি আমি, বাসন্তী পাওয়া যাবে।
আচ্ছা, বাসন্তী পাওয়া যাবে। আচ্ছা
আর তোমার এদিকে পেয়ে যাবে বিগগুলো পেয়ে যাবে, এক্সাইড নিও পেয়ে যাবে, ভারত পেয়ে যাবে, আর সডিকো র্যাপিডেক্স পেয়ে যাবে।
আচ্ছা, বিগ বুল পেয়ে যাবে, এক্সাইট নিয়েও পেয়ে যাবে, আচ্ছা, ভারতও পেয়ে যাবে, তো সডিকো র্যাপিডে। তো হ্যাঁ, তো যতগুলো গাড়ির কথা বললাম, তো সমস্ত গাড়ি কিন্তু তোমরা পেয়ে যাবে, যেটা সঞ্জয় ভাই বললো। আর তবে আজকে আমরা তো গাড়ির প্রশ্নই ছিলাম না, তো তোমরা হয়তো ক্লিয়ার হতে পেরেছো। যদি ক্লিয়ার না হও অবশ্যই কমেন্ট করতে ভুলবো না। হ্যাঁ, কি তোমার জানতে আরো জানবার লাগবে অবশ্যই তোমাকে কমেন্ট করতে হবে। যদি তোমার এই ইনফরমেশনটা যদি সত্যি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। কারণ কি, হ্যাঁ, জিরো ডাউন পেমেন্টে কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা কিন্তু যেটা হচ্ছে পয়েন্ট টু লিথিয়াম পেয়ে যাচ্ছি পশ্চিমবাংলার যেখান থেকে খুশি, সাথে পেয়ে যাচ্ছ হোম ডেলিভারি। হ্যাঁ, তো চলো আজকের ভিডিও বেশি দেরি না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিও অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।